আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সিলিং ফ্যানের কয়েল সম্পর্কে। সিলিং ফ্যানের কয়েলের সাথে আমরা যে ক্যাপাসিটর কানেকশন করি সেই বিস্তারিত আলোচনা করব। তো সিলিং ফ্যানে দুইটা কয়েল থাকে, একটা হচ্ছে রানিং কয়েল, অপর কয়েলটা হচ্ছে স্টার্টিং কয়েল। সিলিং ফ্যানে মূলত দুইটা কয়েল থাকে। এই দুইটা কয়েলের চারটা প্রান্ত থাকে। স্টার্টিং কয়েলের থাকে দুইটা প্রান্ত, রানিং কয়েলের থাকে দুইটা প্রান্ত। এই চারটা প্রান্ত থেকে আমরা অনেক সময় চারটা লুপ বের করে থাকি অথবা তিনটা লুপ বের করে থাকি। তো এই চারটা প্রান্তের স্টার্টিং ও রানিং কয়েলের যে কোনো দুই প্রান্ত, হয় শুরুর প্রান্ত অথবা শেষ প্রান্ত, যে কোনো দুইটা প্রান্ত আমরা শর্ট করে দিব। শর্ট করে দেওয়ার পরে সেখান থেকে আমরা একটা লুপ বের করে নিব, সেখানে আমরা নিউট্রাল কানেকশন দিব এবং অপর যে দুইটি প্রান্ত থাকবে সেখানে আমরা একটা ক্যাপাসিটর কানেকশন দেব। আমরা যে ক্যাপাসিটরগুলো ব্যবহার করে থাকি 2.5 অথবা 3.5 মাইক্রোফ্যারাডের আমরা ক্যাপাসিটর ব্যবহার করে থাকি। সেই ক্যাপাসিটরটি স্টার্টিং এবং রানিং কয়েলের দুই প্রান্তে কানেকশন দিব। দেওয়ার পরে রানিং কয়েলের প্রান্তের সাথে আমরা ফেজ কানেকশন দিব। তাহলে আমাদের ফ্যানের coil connection, capacitor connection okay. তার মানে হচ্ছে আমরা ক্যাপাসিটরটি স্টার্টিং কয়েলের সাথে সিরিজে কানেকশন থাকবে। এটা আমাদের লাইসেন্স ভাইভা বোর্ডে বা বিভিন্ন ইলেকট্রিশিয়ান ভাইভা বোর্ডে জিজ্ঞাসা করে থাকে যে সিলিং ফ্যানের কয়েল ক্যাপাসিটর কীভাবে কানেকশন করতে হয়। তো আমরা এইভাবে খুব সহজেই এটা শেষ করতে পারবো। ধন্যবাদ।